বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি। দেখো এখন হচ্ছে সময় দুপুরবেলা, একটু রোদের তেজটা কমেছে, তা বাড়িতে মন লাগছে না, চললাম কোথায় জানি না, ঠিক আছে। আর সাথে একজন আছে গার্জেন, দেখা হচ্ছে গার্জেনকে।
শোন, আমি কিছু কিনবো না বলে শোন কয় টাকা নিয়ে এসেছি দেখাবো।
দেখো গার্জেন আছে বসে, হ্যাঁ। আর দুপুরবেলা তো বুঝতেই পারছো, সবাই বুঝতে পারছে।
হ্যাঁ, সবাই বুঝতে পারছে এখন দুপুরবেলা, সবাই বুঝতে পারছে।
তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি।
বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি এখন একটা শাড়ির দোকানে। দোকানটা অনেকটা বড়, আর দেখো কি সুন্দর সুন্দর শাড়ি। অ্যাকচুয়ালি শাড়ির কোনো আমি নাম জানি না, শাড়ি দেখতেই ভালো লাগে, আর যেটা পছন্দ হয় সেটাই নিয়ে আসি। যাই হোক, দোকানদার বলছে কি শাড়ি দেখবে, আর আমরা বলছি শাড়ির তো কোনো নামই জানি না। যাই হোক, আপনাদের যা মানে নতুন যা কালেকশান আছে সেগুলোই দেখান, সেরকমই দেখাচ্ছিল। তো দেখছিলাম আমি যে শাড়ির দোকানটা কতটা বড়, বা খুব ভালো লাগছে শাড়ির দোকানটা। আর কি বলবো, দেখো আমাকে একটু দেখিয়ে নিলাম। এবার চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখলাম এখানে দিদির একটা নাইটি পছন্দ হলো। ভাই, নাইটির যা দাম চাইলো, মাথাটা ঘুরে গেল এক নিমেষে। কেননা এখন পুজোর সিজন, এখন সব কিছুরই মোটামুটি ওরা দাম বাড়িয়ে দিয়েছে। আর দেখো দুপুরবেলা তো রাস্তাঘাট তেমন একটা ভিড় নেই, ফাঁকাই আছে। আর সেদিনকে ভাগ্যবশত কপালটা ভালো, রোদের তেজটাও অনেকটা কম। দেখো আমার লুকটা একটু দেখিয়ে নিলাম, দেখে তো মনে হচ্ছে কি বলবো কাজের লোক। যাই হোক, এবার চললাম ফুচকার দিকে। একটু ফুচকা খাবো, খুব ইচ্ছা করছে, দিদি খেলো, আমি খেতে পারলাম না।
এটাকে।
তারপরে এবার সময় হাতে খুবই অল্প, ও বলছে একটা জুতো নেবে, এ বলছে না নিস না। এইভাবে ওদের দু বোনের মধ্যে একটা ঝগড়া চলছে, ঠান্ডা লড়াই। তারপরে করতে করতে আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। ভিডিওটি কেমন লাগলো?